জনস্বাস্থ্য ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু প্রকাশিত হয়েছে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ও দৈনিক সংবাদপত্র প্রকাশিত করেছে চব্বিশ নভেম্বর দু তারিখে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটটিতে শূন্য সাতটি পদে মোট পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। জনস্বাস্থ্য ইনস্টিটিউট জব সার্কুলার দুই, আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে চব্বিশ নভেম্বর দু তারিখ সকাল দশটা হতে। এই পোস্টের মাধ্যমে আমরা জনস্বাস্থ্য ইনস্টিটিউট আইপিএইচ নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলারটির আবেদনযোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে চলুন Institute of Public Health Job Circular দু হাজার পঁচিশের আলোকে বিস্তারিত জেনে আসি। জনস্বাস্থ্য ইনস্টিটিউট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক আজকের পত্রিকা পত্রিকায় এবং তাদের W W W dot I P H dot gov dot B D official ওয়েবসাইটে চব্বিশ নভেম্বর দুই তারিখে প্রকাশিত হয়েছে। জনস্বাস্থ্য ইনস্টিটিউট শূন্য পদসমূহে জনবল নিয়োগের উদ্দেশ্যে শূন্য সাতটি ক্যাটাগরির পদে মোট পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। চাকরির আবেদনটি চব্বিশ নভেম্বর দুই সকাল দশটায় শুরু হবে এবং চোদ্দ ডিসেম্বর দুই বিকাল পাঁচটায় শেষ হবে। জনস্বাস্থ্য ইনস্টিটিউট আইপিএইচ চাকরিতে আবেদন করার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটের I P H dot teletalk dot com dot বিডির মাধ্যমে প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, স্ট্যান্ডার্ডের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতির প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। মাসিক বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দুই পদের নাম সিনিয়র মেকানিক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা নেই। মাসিক বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তিন পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বৈধ গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। মাসিক বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। চার পদের নাম লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা। মাসিক বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পাঁচ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম বিজ্ঞান বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ছয় পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সাত পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
চাকরির নিয়োগটি সম্পূর্ণ করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সব কিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে, কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।